গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এটা সকাল সকাল উঠলাম, স্নান করে ফেলছি, গোপালকে সেবা টেবা দিয়ে চলে আসছি। চলে এসে এই যে চা করলাম, চা বিস্কুট খাবো। দেখো আজকে আমাদের কারেন্ট নাই, দেখছো এই যে চার্জার লাইটটা জ্বলছে। কারেন্ট নাই মানে আমাদের তো কার্ড সিস্টেম করছে জানো। সমস্যা হচ্ছে যেখানে তো আমাদের তো বাড়িওয়ালা থাকে না, বাড়ি থাকে লন্ডনে। তো আমরা জানি জানতামও না যে যে আমাদের এই ঝামেলা আমাদের মধ্যে আছে। নিচে যে ট্যাঙ্কি থাকে, ধরো রিজার্ভ ট্যাঙ্কি থাকে, উপরের ট্যাঙ্কি, এই সমস্ত দুটো মিটারই আমাদের মধ্যে। তো সেটা আমরা জানতামও না। আমরা তিন চার বছর ধরে আসি, এই তিন চার বছর ধরে কন্টিনিউ ধরো আমরা এই পানির বিল দিয়ে যাচ্ছি, আর উপরে সবাই ওরা খরচ করছে। তো এটা আমরা যে আমরা যে জানতে পারছি যেদিন থেকে এই কার্ড সিস্টেমটা করছে, সেদিন থেকে আমরা এই জিনিসটা জানতে পারলাম যে আমাদের মধ্যে মোটরটা। তো চিন্তা করো কেমন লাগে এই জিনিসটা। এই এই সমস্ত মিটারের বিল আমাদেরকে দিতে হয়। তো এটা কেমন কষ্টদায়ক না, আর কত চাপ পড়ে যায় সংসারের প্রতি। তো যে এখন এই যে কাঠ শেষ হয়ে গেছে, এখন এই যে অন্ধকারে আসছে। এখন বর চলে গেছে তো অফিসে, বরকে জানানো হলো, এখন কাঠ ভরবে তারপরে। তো বাড়ি এলে তো নাই, কেয়ারটেকারকে জানানো হলো, দাদা এই অবস্থা, একটা কিছু ব্যবস্থা করেন। সবাই যখন আসে সবাই মিলে তো এটা ভাগ করে নেওয়া উচিত। এখন এই তো প্রতিদিন কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়েই দিন যাপন করতে হচ্ছে। ভালো লাগে না আর, জীবনটা খালি কেমন যেন সমস্যায় সমস্যায় ভরে যাচ্ছে। কবে যে সমাধান হবে উপরওয়ালাই জানে। তো চলো সকাল সকাল শুরু করে দিলাম ভিডিও। হ্যাঁ দেখো বন্ধুরা, সকালের জন্য খিচুড়ি করে নিয়ে আসলাম, সুন্দর করে পেঁয়াজ টেয়াজ দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে খিচুড়ি, আর এই যে ডিম ভাজি। যেহেতু আজ দুদিন দুদিন দুই তিন দিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, তা আজকে একটু সুন্দর করে পেঁয়াজ টেয়াজ দিয়ে হ্যাঁ খিচুড়ি করলাম আর ডিম পোস্ট সকালে আমাদের খাওয়ার। দেখো কি সুন্দর ঝকঝকে সূর্য মামা। রাতে কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু সকালে কি দারুণ। সিলেটের ওয়েদারটা এই জন্য ভালো লাগে, যতই বৃষ্টি হোক রোদ দিবেই। Thank you Sylhet, সিলেটের আবহাওয়া। যাই হোক, স্যার আসবে না শুনলাম, প্যাকেট প্যাকেট যেগুলো ছিল কাপড় সব ধুয়ে আনলাম। দেখো কতগুলো কাপড়, একদম সুযোগে সৎ ব্যবহার করে ফেললাম। এটা গেড়ে কাটলে নিয়ে দেবো, নিয়ে এটা স্নান করে পুজোটা শেষ করে তারপর যাবো রান্নাঘরে। আজকে দেরি হবে নির্ঘাত, কিচ্ছু করার নাই, কিন্তু কাজগুলো সারতে হবে। এই তো তো বরমশাই বাজার দিয়ে গেছে।